কিছু জিনিস হারিয়ে যাচ্ছে, আমাদের এই প্রজন্মের ছেলেমেয়েরা চিনে না। ঠিক তেমনই একটা জিনিস, এই খাবারটা হচ্ছে বাকরখানি, পুরনো ঢাকার ঐতিহ্যবাহী একটা খাবার এটা। এটা দেখুন কিভাবে বানায়। আজ হঠাৎ দেখলাম রাস্তার পাশে এক চাচা বানাচ্ছেন, তো আমি ওনার বানানো দেখলাম আর পাশাপাশি ভিডিওটা করে নিলাম, কারণ আমি একজন contentceator, যেহেতু নতুন নতুন কিছু দেখলেই ভিডিও করতে ইচ্ছা করে। তো দেখলাম উনি এটা কিভাবে বানাচ্ছেন। আর এই যে একটা বড় একটা চুলা, সে চুলার এই যে চুলাটা দেখুন, চারপাশ দিয়ে এটা দিয়ে দেয়, একবারে প্রায় 20টা 30টা করে দিয়ে দেয়, তারপরে উঠিয়ে নেয়। আর দেখুন লুচির মতো করে ছোট ছোট করে বেলে নিচ্ছেন এবং মাঝখানে চাকু দিয়ে কেটে দিচ্ছে। তো আমরা যে দেখি, আর একটা লোহার মতো বড় একটা লোহার লাঠি আছে, ওইটা দিয়ে দিয়ে উঠিয়ে নেয়। তো আমিও কয়েকটা কিনে আনলাম এবং চাচার সাথে অনেক কথা বললাম। বলল যে আসলে বাপদাদার ব্যবসা ছাড়তে পারি না, তাই এটা এখনও করছি। তো কেমন লাগলো আপনাদের এই জিনিসটা? ভালো লাগলো অবশ্যই।